আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের যারা পদে ছিল, যারা চব্বিশ সালে ডামি নির্বাচনে অংশ নিয়েছে, যারা স্বতন্ত্রভাবে এমপি হয়েছে, তাদের অনেকে বিভিন্ন জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করার প্রস্তুতি নিচ্ছে স্বতন্ত্রভাবে। আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনারকে অবহিত করেছি, আওয়ামী লীগের যে লুটপাটের টাকা রয়েছে, আওয়ামী লীগ যেভাবে ব্যাংক ডাকাতি করেছে, জনগণের কাছ থেকে লোপাট করেছে, অবৈধভাবে সম্পদ অর্জন করেছে, আওয়ামী লীগের যারা পদে ছিল, সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরেও যদি আওয়ামী লীগের এই সকল ব্যক্তিরা স্বতন্ত্রভাবে ডামি মামি বা অন্য কোনো দলের নমিনেশন নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়, সেক্ষেত্রে আগামী নির্বাচন কোনোভাবেই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে না। নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগের এইসব স্বতন্ত্র ক্যান্ডিডেট তারা ওই দিন পরিবেশ ঘোলাটে করবে, কোনো জায়গায় যাতে সুষ্ঠুভাবে নির্বাচন না হয়, পরিবেশ আনস্টেবল করার জন্য আওয়ামী লীগের পদে থাকা স্বতন্ত্র প্রার্থীরা কাজ করবে। আমি সেই বিষয়টি জানিয়েছি যে আপনারা বিষয়টি স্পষ্ট করুন, যারা চব্বিশের নির্বাচনে অংশ নিয়েছিল, যারা শেখ হাসিনার নির্দেশনায় স্বতন্ত্রভাবে এমপি নির্বাচিত হয়েছিল, যারা আওয়ামী লীগের পদ পদবিতে আছে, তারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না, সেই বিষয়টি আপনারা স্পষ্ট করুন। আমি প্রধান নির্বাচন কমিশনারকে এই বিষয়টি জানিয়েছি। এছাড়া আমি আরও জানিয়েছি, যেহেতু আওয়ামী লীগের দোসর হিসেবে ষোলো বছরের নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, গণতন্ত্রকে হত্যা করা সবথেকে বড় ভূমিকা রেখেছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল। যদি আগামীতে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়, সেক্ষেত্রে জাতীয় পার্টির ঘাড়ে ভর করে আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ আছে। সে বিষয়ে আপনারা কি ভাবছেন? আমি প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ জানিয়েছি, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন যাতে স্থগিত করা হয়, তারা যাতে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, সে বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছি। যদিও প্রধান নির্বাচন কমিশনার বরাবরের মতন জানিয়েছে যে আমরা যাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আমরা তাদের নিবন্ধন কার্যক্রম নিষিদ্ধ করেছি। সরকার যদি আরও কোনো দলের বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে, আমরা অবশ্যই সেই মোতাবেক কাজ করব। আর এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হিসেবে তাদের সাংগঠনিক কার্যক্রম আপনারা যেভাবে নিষিদ্ধ করেছেন, ঠিক একইভাবে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করুন। অন্যথায় এই দোসররা যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়, সেক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ এই জাতীয় পার্টির অধীনে কাজ করবে এবং বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হতে দিবে না।